কিছু লোক পীর ধরে, পীররা আল্লাহর কাছে নিয়ে যাবে, তোর পীরও গোমরা, তুইও গোমরা। এক আল্লাহকে ধরবো, তবে শিক্ষক লাগবে, ঠিক তবে ঠিক? শিক্ষক আমাকে পৌঁছে দিবে, সেই শিক্ষক ধরবো। যেমন সারা পৃথিবীর কোরআনের সর্বশ্রেষ্ঠ শিক্ষক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তারপরে আশারা মুবাশশারা, তারপরে তিন লক্ষ সাহাবী, ঠিক তবে ঠিক? তারপরে আমাদের আইম্মায়ে কেরাম আছেন না নাই? ওনারা হলেন কোরআনের শিক্ষক, আমরাও কোরআনের শিক্ষক হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সে যে নিজে কোরআন শিখে অন্যকে শিখায়। একটি আয়াত যদি শিখাও তুমি দুনিয়াতে আখিরাতে শ্রেষ্ঠ হয়ে যাবে। কেউ যদি ভালো নাও বলে, ভালো বলবেন কে? আল্লাহ বলবেন তুমি আমার ভালো গোলাম, এজন্য কোরআনের শিক্ষক হব। রাজি আছেন তো? রাজি আছেন তো? আমাদের সবার পেটে অন্তত দশটা সূরা আছে, ঠিক তবে ঠিক? এত বড় নেয়ামত পৃথিবীর কোন ধর্মের কাছে। এখন বলেন কোরআনের অর্থ কি? প্রথম হলো পঠিত যদি কারুন থেকে হয়, আর যদি হয় কারুন থেকে তাহলে মিলিত। এই দুটি অর্থে কোরআন আসে মিলিত। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত দোয়া আসে, সব দোয়ার সাথে কোন কিতাব আমাদেরকে মিলিয়েছে? আরো জোরে বলেন। আমরা যখন আদম আলাইহিস সালামের দোয়া পড়ি মনে হয় তিনি আমাদের পাশেই আছেন, ঠিক না বা ঠিক? অথচ দশ হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়েছেন আদম আলাইহিস সালাম। সাড়ে তিন হাজার বছর আগে দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সেই দোয়া আল্লাহ সাড়ে তিন হাজার বছর পরে কবুল করেছেন। আবআস ফীহিম রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমার পরবর্তী জেনারেশনের মধ্যে এমন একজন নবী পাঠাও যিনি কিতাব শিক্ষা দিবেন, যিনি জ্ঞান শিক্ষা দিবেন, মানুষকে পরিশুদ্ধ করবেন, হিকমত শিক্ষা দিবেন। তিন হাজার বছরের পরে সেই দোয়া কবুল করেছেন কে? কারণ আল্লাহর কাছে একদিন, আল্লাহর একদিন হলো আমাদের এক হাজার বছর। কয় হাজার? এক হাজার বছর। আর আল্লাহর কিয়ামতের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছর। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মোমেনদের কাছে এটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আল্লাহ আমাদেরকে মোমেন হিসাবে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই ধ্যানী ছিলেন। কোন নবী জন্মসূত্রে গোমরা ছিলেন না, সব নবীকে হেদায়েত দান করেছেন কে? মায়ের কোলে নবুয়ত পেয়েছেন একজন নবী। কোন নবী বলেন? বনি ইসরাইলের প্রথম নবী হলেন ঈসা আলাইহিস না, শেষ নবী ঈসা আলাইহিস, প্রথম নবী, প্রথম নবীকে হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম বনি ইসরাইলের প্রথম নবী, আর শেষ নবী শেষ নবী ঈসা আলাইহিস সালাম। তিনার মাকে যখন গালিগালাজ করা হচ্ছে, চল্লিশ দিন পরে তিনি আসতেছেন পাহাড় থেকে শিশু ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে। কয়দিন? চল্লিশ দিন। কয়দিন? কথা কয় না, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, কথা না কইলে ফট করে মুনাজাত করে দেব, শেষে ইউটিউব হুজুরের মতো দৌড়তে থাকবেন শুধু, ব্যাটারি ফিউজ হয়ে যায়। হ্যাঁ, আপনারা থাকলে আমিও থাকবো ইনশাআল্লাহ। আপনারা তো অনেক বরকতের মানুষ। রবিউল যে এই জায়গায় এই কাম করে, এটা ফেরেশতারাও বিশ্বাস করতে কষ্ট হয়। রাস্তা নাই, ঘাট নাই, এখান দিয়ে আস্তে আস্তে মনে হয় কোন জঙ্গলের দিকে ঢুকতেছে, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, ভিতরে আয়া দেখি সুবহানাল্লাহ এলাহি কাণ্ড করে রাখছে। আপনারা কেমনে আসছেন এখানে? উপর থেকে নাজিল হয়েছেন বোধহয়। আবার রাস্তার মধ্যে কোন কন্ট্রাক্টর এই রাস্তা কন্ট্রাক্ট নিয়েছে, হে আজকেই ইটের সুরকি ফেলাইছে আজকে, যাতে করে পাউডার মাইখা আপনারা এখানে আসতে পারেন। পিটানো দরকার এই শয়তানটা। তুই সুরকি পালাবি, এ থেকে ডলে দে, ঠিক না ঠিক? তুই এইভাবে রাখবি কেন? তুই পুলিশ প্রশাসন দিয়ে একটা পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। লক্ষ লক্ষ লোক আজকে কোরআন শুনতে আসবে, আর তুই কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করেছিস। আমরা কারোর জন্য ভালো, আবার কারোর জন্য জমের চেয়ে খারাপ। শয়তানের জন্য আমরা মোটেও নিরাপদ নয়, মুমিনের জন্য আমরা নিরাপদ। কোরআনকে ভালোবাসবি, তোকে ভালোবাসবেন কে? শিক্ষা গ্রহণ কর। কোরআনের মাহফিলের সাথে বেয়াদবি করবি, ঘরের ভিতরে হাত পা বেঁকা হয়ে পড়ে থাকবি, তোকে সারার মতো কেউ থাকবে না। একটু চোখ বুলায় দেখেন না চারিদিকে, আহা কত নজির আমরা দেখছি। আমাদের যত আলোচক এসেছে একটা দারুণ কাজ করেছে আমার রবিউল। খারিজি মাদ্রাসা, বিশেষ করে দর্সে নেজামির যারা, এরা আমাদেরকে কখনো দাওয়াত দেন না, খুব কম। এদের আলেমরাও আলাদা থাকতে চায়। এদের এদের যেখানে প্রাধান্য সেখানে কখনো আলিয়া নেসাবের কাউকে দাওয়াত দেয় না। কিন্তু এই প্রথমবার সারা দেশের মধ্যে এই দর্সে নেজামি আর আলিয়ারে একসাথ করছে রবিউল। আলহামদুলিল্লাহ বলেন। তো মোস্তাকুন নবী, এটা শুনে নিও, তোমাদের হৃদয়টা বড় করো। আরো তোমরা আমাদের জন্য দোয়াও করতে পারো না, করে দোয়া করি, এটা যেন না হয়। আমরা সবাই যেন, তোমরা হয়তো একটু বেশি সিলেবাস পড়ো, আমরা আলিয়াতে হয়তো একটু কম পড়ি, কিন্তু এলেমের গন্ডি কার কত বড় এটা জানেন কি?
এটা যদি কেউ ব্যক্তিগতভাবে মনে করে আমি বড় আলেম, ও শয়তানের চেয়ে খারাপ। ও শয়তান, খবরদার, মানুষকে হৃদয়ে না টানো, আল্লাহ ওদেরকে টানার তৌফিক দান করবে। এটা অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ হয়েছে। আমাদের প্রিয় স্কুলের primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যারা আমাদের সমাজের অংশ, এবং এরা কোরআন শুনতে চায়, কারণ ওদের ঠাকুররা ওদেরকে ওদের কিতাব শুনতে দেয় না। আর আমাদের কিতাব যখনই তারা শুনে একটা নতুন জীবন পায়, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আপনার শুনে খুশি হবেন, গত চার দিন আগেও মনপুরাতে একটা ছেলে কালেমা পড়ে মুসলমান হয়েছে আমার মাহফিল। তাকে যখন অ্যাডভোকেট জিজ্ঞেস করেছে তোমার নাম কি রাখবা, কয় যে হুজুর আমারে কালেমা পড়াইছে হুজুরের নামই রাখবো। তো এখন মানুষ হেরে তারেক মনোয়ার কয়ে ডাকে। একটা ভালো হয়েছে। এখানে যারা এসেছেন আমার অন্য ধর্মের ভাইয়েরা এসেছেন, আমার প্রশাসনের ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে যারা আমাদেরকে পাহারা দেয়, প্রিয় police, RAB, border guard, S B, D B, N S I সদস্যরা এসেছেন, আমাদের খেটে খাওয়া মানুষ যাদের দাম ইসলামের সবচেয়ে বেশি, যাদের হাতে চুমু খেতেন রাহমাতাল লিল আলামিন, কৃষকদেরকে সবচেয়ে ভালোবাসতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের মসজিদের সামনে এক কৃষক লাউ বেচতেছিল। লাউ, লাউ বলেন তো আপনারা, না কদু? ওই এক যেই লাউ সেই কদু। আমরা কোরআন অনুযায়ী চলি, এই জন্য বাংলাদেশে সবকিছুর দুইটা দুইটা করে নাম আছে, আলহামদুলিল্লাহ। লাউ, কদু, কুমড়া, চাল কুমড়া, এই কুমড়া, হেই কুমড়া, কুমড়ার আর অভাব নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওখানে যখন সে লাউ বেচতেছিল, রাসূল পিছন থেকে এসে ওর চোখ টিপে ধরেছেন। এখন রাহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর সব নবীদের সর্দার, তিনি একজন কৃষকের চোখে হাত দিয়ে টিপে ধরবেন, ওটা ও কল্পনাও করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলো তো কে তোমার চোখ ধরেছে? কৃষক কোনোদিন চিন্তা করে নাই রাসূল তাকে এত ভালোবাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সে লাউটা নিয়ে আসে, শশা হলে শশা নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সবচেয়ে ভালোবাসার মানুষ তোমার চোখে আঙ্গুল দিয়েছে, বলো এবার কে? তাও বলতে পারে নাই। এবার রাসূল চোখ ছেড়ে দিলেন। লোকটা মদিনার রাস্তায় দৌড়াচ্ছে আর বলছে, আমি সফল, রাসূল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমার নবী আমাকে ভালোবেসেছে, আমি সফল হয়ে গেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালের হাত ধরলেন, হাত ধরে বললেন, মুআজ তোমার আমি ভালোবাসি। ওই হাতটা যদি আমাদের হাত হয়ে যেত, তোমাকে ভালোবাসি মুআজ, নামাজের পরে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তুমি আল্লাহর কাছে দোয়া করবা, হে আল্লাহ আমাকে সাহায্য করেন, আইন্নি আলা যিকরিক, আমি যেন সবসময় আপনার জিকির করতে পারি।
আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আপনার শুকরিয়া আদায় করতে পারি, হুসনে ইবাদতি, সব আমাদের জন্য সুন্দর করে করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাকে দান করে দেন। চাইতে হবে কার কাছে? কোরআন আগে বুঝতে হবে। কোরআন কাকে বলে বলেন তো? কোরআনের অর্থ কি? একটা অর্থ আমরা জানি, কোরআন হলো ডুয়েল, জোড়া জোড়া। খালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে জোড়া সৃষ্টি করেছে। প্রত্যেক মানুষকে কি সৃষ্টি করেছেন? জোড়া সৃষ্টি করেছেন। নাকের ছিদ্রি কয়টা, চোখ কয়টা, কান কয়টা, কিডনি কয়টা, হার্টের ভাল্ব কয়টা, সব জোড়া জোড়া। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? জোড়া বানিয়েছেন, আবার ব্যালেন্স করেছেন। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। I have created you as a balance creature, তোমাকে একদম ভারসাম্যপূর্ণ করেছি। যেমন হাত দুইটা, দুইটা এক সমান্তরাল, যদি একটা এদিক সেদিক হয় আপনি সমান্তরালে হাঁটতে পারবেন না, ঠিক কি না? পা দুইটা সমান, পায়ের নিচে যদি এক ইঞ্চি কোনো ফোঁড়া ওঠে মানুষ তখন লাফিয়ে চলে, তখন আর সোজাভাবে হাঁটতে পারে না। কি সুন্দর করে চোখ দুটি সমান্তরাল বানিয়েছেন। একটু যদি উঁচু নিচু হয় লোকটারে আমরা কি বলি? কি বলি? তাকায় ওদিকে ওদিকে তাকায় থাকে। এসব টেরা গোলই যদি স্ট্রাইকারে বসে তাহলে ওরে কেউ গোল দিতে পারবে না। ওই প্লেয়ার দেখবে ওদিকে তাকায় রয়েছে, আছে কিন্তু ওদিকে তাকায় রয়েছে। হ্যাঁ, দেখেন অবস্থা। বাংলাদেশের একজন বড় টেকনোক্রেট ছিলেন আকবর আলী, আল্লাহ ওনাকে মাফ করে দেন, খুব জ্ঞানী। ওনার চোখটা একটু ঘুরানো ছিল, তো তাকাইতে ওদিকে ওদিকে তাকাবে। ঢাকা লোকেরা ওরা খুব মজার হয়, ওরা কয় দেখতে হালা কোন দিকে চেয়ে রয়েছে। তাহলে ওই মিয়া তুমি কোন দিকে চেয়ে রয়েছো কাউকে, যেটা কইতে আছে সেটা না বুঝবা, কয় না আগে দেখে লই কোন দিকে রেড়ে রয়েছে। ঢাকার লোকগুলো খুব মজার হয়। ঢাকার সারা বাংলাদেশের লোকদের মধ্যে মজা আছে না নাই? হ্যাঁ, এক এক জায়গায় এক এক ভাষা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এবার কোরআন দিয়ে ওয়ার্ল্ড কাপ বিজয় হয়েছে। ওয়ার্ল্ড কাপের বিজয় হয়েছে কোরআন দিয়ে। এই কোরআন নাজিলের ঘটনা শুরু হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ, কত? চল্লিশ। কোরআন বুঝার ম্যাচিউর বয়স হলো চল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোরআন আল্লাহ তেইশ বছরে নাজিল করেন। এক রাতে কোরআন বুঝে ফেলবেন এটা বাস্তব নয়। আবার কোরআনের জন্য যারা মারামারি করেন এটাও ঠিক নয়। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বারবার জিহ্বা নেড়ে মুখস্থ করার জন্য নিষেধ করে দিয়েছেন, এত কষ্ট করার দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি আলাইনা জামআহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। বারবার জিহ্বা নেড়ে মুখস্থ করার চেষ্টা করবেন না, আপনি শুধু শুনে থাকেন, আমি আল্লাহ নিজে কোরআন আপনার মধ্যে জমা করে দেব। আপনি শুনে থাকেন, কোরআনের ব্যাখ্যাও আমি আল্লাহ আপনাকে শিখিয়ে দেব। কার কথা? আপনি এত মারেন কেন? কিছু হেফজোখানার টিচার মারতে মারতে বাচ্চাকে মেরে ফেলে। কথা বলেন না কেন? কে দিয়েছে তোমাকে এই অধিকার? হেফজোখানার বাচ্চাকে তুমি পিটাও, কোত্থেকে পেয়েছো এই নিয়ম? কোথায় দিয়ে শিখেছো? কোন সাহাবী বাচ্চার গায়ে আঘাত করে বাচ্চাকে হেফজো শিখিয়েছে? আমাদের বাচ্চারা এমনি ট্যালেন্টেড। পৃথিবীর সবচেয়ে বেশি পুরস্কার কোন দেশে যায়? কোন দেশে যায়? অথচ বাংলাদেশের হেফজোখানার মতো নির্যাতিত হেফজোখানা সারা পৃথিবীর কোন দেশে নেই। বহু হেফজোখানার বাচ্চারা তিন বেলা ভাতও ঠিক মতো খেতে পায় না, ঠিক কিনা? অনেক ওস্তাদ আছেন বাচ্চাদেরকে আদর করে শিখায়, সেজন্যই তাকরিমের মতো বাচ্চাদের জন্ম হয়, নাজমুস সাকিবের মতো বাচ্চাদের জন্ম হয়, আদেলের মতো বাচ্চারা বিশ্বের পুরস্কারগুলো নিয়ে আসে। যত্ন আছে যেখানে রত্ন মিলে সেখানে, যত্ন নাই যেখানে রত্ন নাই সেখানে। বাচ্চাদেরকে আদর করবেন, এমনি তারা যত্ন দিবে, ঠিক না বে ঠিক? বাংলাদেশের মতো ব্রেনি বাচ্চা দুনিয়ার কোন দেশে কোন দেশে নাই। সাত বছরে কোরআনে হাফেজ বাংলাদেশে আসরা নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশের সবচেয়ে পুরানো হেফজোখানা কোন জেলায়? এ তো শুনে আসছে। কোথায়? জায়গার নাম বলো। না, সবচেয়ে পুরানো হেফজোখানা গোপালগঞ্জ। আমি বলেছিলাম গোপালগঞ্জের নামটা চেঞ্জ করে দিতে। আমাদের সবচেয়ে পুরানো, সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রীর আব্বার নামে যদি দিয়ে দেওয়া হতো ভালো হতো, মুজিবগঞ্জ। আপনি আব্বাকে এত ভালোবাসেন, নামটা চেঞ্জ করে দেন না কেন? কেউ কেউ উত্তক্তি করবে না, আবার হিন্দু ভাইয়ারাও কোনো টুশব্দ করবে না, ঠিক কিনা? কারণ হিন্দু, আমাদের যে সমস্ত হিন্দু ভাইয়েরা আছেন ওনারা শান্তিপ্রিয়। কি প্রিয়? শান্তিপ্রিয়। মুসলমানদের সাথে ওনারা মিলে থাকতে চান, ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? আমাদের অনুষ্ঠানগুলোতে তারা আসে, তাদের অনুষ্ঠানগুলোতে আমাদেরকে দাওয়াত দেয়, কিন্তু না বুঝার কারণে এরা মূর্তি পূজা করে। আবার দেখবেন বিপদ আসলে কিন্তু মূর্তি পূজা করে না, আল্লাহরে ডাকে। যখন তুফান দেখে তখন কয় এই মূর্তির পিডি ভাঙ, এটা কিচ্ছু করতে পারবে না। কার ডাকে? আল্লাহকে। আমি চট্টগ্রামে গিয়েছি, তো চট্টগ্রামে এক হিন্দু আমার চুল কাটতেছে। বললাম তুই আবাদত খরচ খ করিত কি হরস? কয় মূর্তির পূজা করি। কই যে চিত্র গাইয়ে দেখতে কি হরস? কয় যে ত্রি বিপদ দে হে আল্লাহরে বললাম এই ইন্ডিল্লা মূর্তি আর কিচ্ছু না করিব, এই ছোট মূর্তি আমার কোনো বিপদ আটকাইতে পারবে না, আসল জন্যে ডাকে। এই জন্য মুসলমানরা আসল জন্যে সবসময় ডাকে, ঠিক কি না? মধ্যখানে আমাদের কোনো ভায়া মিডিয়া আমি তিনটা দোয়া পড়ি, আপনারা অনেকে পড়েন না। প্রথম দোয়াটা হলো আল্লাহু আকবার কাবীরা, এটা পড়লে আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে যায়। দ্বিতীয় দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে তিনবার পড়তেন, সন্ধ্যায় তিনবার পড়তেন। জুয়াইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস। এই দোয়াটা একবার পড়লে লক্ষ কোটি আল্লাহর প্রশংসা করা সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। তৃতীয় যে দোয়াটা পড়ি, এই দোয়াটা যারা পড়বে আল্লাহ নিজ হাতে তাদেরকে পুরস্কার দিবেন। সাহাবী যখন এই দোয়াটা পড়েছেন, লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, হে আল্লাহ আপনার প্রশংসা এতটুকু যতটুকু আপনার সাম্রাজ্য, যতটুকু আপনার ক্ষমতা। ফেরেশতার কলম বন্ধ, ফেরেশতা বলছে মা আকতুবু আলা হাদা ইয়া রাব, আল্লাহ আপনার ক্ষমতার কোনো শেষ, আপনার সাম্রাজ্যেরও কোনো শেষ নাই, দোয়ার ফজিলত কি লিখবো? আল্লাহ বলেন উকতুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহি, বান্দা যেমন বলেছে তুমি তেমনই লিখে রাখো, আমি নিজ হাতে এটার পুরস্কার দিয়ে দেব। প্রশংসা আছে যেখানে ভালোবাসা, প্রশংসা আছে যেখানে নেয়ামত বেশি। বাংলাদেশে প্রশংসা বেশি, এই জন্য নেয়ামতও বেশি। তাবিজগুলো ফালায় দিবেন। শিরকের ওয়াজ যারা শুনেন, তাবিজ গলায় রাখলে বুঝবো যে আপনার শিরক বুঝেননি। তাবিজের ব্যবসা যারা করেছো, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এটা মক্কা শরীফ, মিডল ইস্টের পুলিশ বুঝে, আমগো দেশের হুজুররা বুঝে না। তাবিজ লেখে তিনটে হ্যাঁ নেয় তাবিজ দিয়ে। তুমি ফু দিয়া দশ লক্ষ টাকা নাও না, হালাল। একজন সাহাবী এক ফু দিয়ে একশো ছাগল নিছে। কেউ বলেছেন পঞ্চাশটা, কেউ বলেছেন তিরিশটা, কয়টা? একশো ছাগল নিছে। রাসূল বলছে তুইও খা, আমারেও দে। এটা হালাল। এটা কি হালাল? আর তাবিজ লেখে পয়সা বাকি, বাকির না ভালো করে যাবে। তাবিজ নেওয়া কিছু উপকার হয় হয়তো কিছু, কিন্তু রাসূল এটাকে খুব ঘৃণা করতেন। কানা ইয়াকরাহু তামাম মিনাল কোরআন মিন গায়রিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের বাহিরে দুই তাবিজকে সাহাবায়ে কেরাম ঘৃণা করতেন। আমরা শিরকের সব নসল থেকে আমরা নিজেকে হেফাজত করব। ঘরে ছবি রাখা এটাও শিরক, ছবি টাঙানো এটাও কি? কথা বল না কেন? মূর্তি বানানো এটা কি? কথা বলেন, শিরক। এগুলো রাখবেন না। তামাসিল, যত রকমের ছবি যেখানে আছে নেমে গুড়িয়ে ফেলেন সব। মাজারগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দেন। কিসের মাজার? মাজার শব্দটি কোরআন হাদিসের কোথাও নাই। শিরকের উপর আলোচনা যদি আমল করতে হয়, বাংলাদেশকে শিরক মুক্ত করতে হলে মাজারগুলো রাখার কোনো দরকার নাই। যেখানে জান্নাতি সাহাবীদের কোনো চিহ্ন নাই, তুই নচ্চা ফচ্চার পোলা, কিসের মাজার তুই? হ্যাঁ, আর মাজার আছে যেখানে গাজা শরীফ।
কি গাঁজা খায়, হ্যাঁ, করবে বিল্ডিং বানায় ছাদ দেয়, গরিবের ছাদ দেস না মূর্খ। ওই কবরে ছাদ দিলি কেন? ওই কবরের লোক তোর অভিশাপ দিচ্ছে। আবার মারা গেলে তিন দিন আর চল্লিশের মেয়াদ যিনি যারা খাওয়ান, মুর্দার কবরে আযাব শুরু হয়ে যায়। আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি, বুখারীর হাদিস, একটা অধ্যায় তিনি টেনেছেন, যখন নিয়াহা মুর্দার জন্য কেউ চুল টেনে বিলাপ করে কাঁদে অথবা তিন দিন আর চল্লিশের মেজবানের আহ্বান করে, ওই মুর্দার কবরের সাথে সাথে আযাব শুরু হয়। গরিবকে খাওয়ান, খুশি হবেন কে? কাঙ্গালি ভোজ দেন কেন? আপনার খানার কাঙ্গাল কে? কাউকে কাঙ্গাল বলবা না, তুমি নিজেও কাঙ্গাল। আমরা সব কার কাঙ্গাল? আল্লাহর কাঙ্গাল। তো মানুষকে কাঙ্গাল বলো কেন তুমি? তিনটা পর্যায় করে, একটা হলো এরকম মোটা মোটা গুলি আসে, ভোটকা খাইতে খাইতে যেগুলোর হাই সব রোগ আছে, হাই প্রেশার আছে, ব্লাড প্রেশার আছে, গাল খাইতে হয়ে যায়, এগুলো নিয়ে আসে খাইতে। এরপরে আরেক পর্যায়ে আছে একটু মিডল ক্লাস, এরপরে গরিব। না, আপনি শুধু যারা খেতে পায় না এদেরকে খাওয়ান, খুশি হবেন কে? এতিমদেরকে খাওয়ান, খুশি হবেন কে? হেফজখানার পোলাপান তিন বেলা পেট ভরে খেতে পারে না, ওদেরকে খাওয়ান, খুশি হবেন কে? জেনারেলি মেজদানের ব্যবস্থা করবেন না। মেরাজের প্রথম শিক্ষা কি? আল্লাহর ইবাদত করা। কার ইবাদত? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মেরাজের প্রথম শিক্ষা আল্লাহর ইবাদত। ইবাদতের মাথা হলো নামাজ। ইবাদতের মাথা কি? দ্বিতীয় শিক্ষা হলো পিতামাতা। প্রথম পিতামাতাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসো। পিতা অথবা মাতা দুইজনে যদি বৃদ্ধ হয়, লা তাকুল্লাহুমা উফ, উফের জায়গায় ফেলে দিও না। কার কথা? ওয়ালা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। ওয়াকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা তার জন্য বিছিয়ে দাও। তারপরে দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, এটার বাস্তবতা আমি এই ছেলেটার মধ্যে পেয়েছি। পিতামাতার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। প্রথম ডানা হলো ছেলে, দ্বিতীয় ডানা তার স্ত্রী, তৃতীয় ডানা তার সন্তান, চতুর্থ ডানা তার কাজের লোক, পঞ্চম ডানা তার টাকা পয়সা। বুঝেন আপনারা কয়টা ডানা? পাঁচটা ডানা। এই পাঁচটা ডানা পিতামাতার জন্য লাগান। লাগানোর পরে কিছু যদি বাকি থাকে আল্লাহর কাছে দোয়া করেন, বাকিটা সামলিয়ে দিবেন কে? এরপরে দোয়া করেন। এগুলো করা ছাড়াই দোয়া করেন না, এগুলো আগে করেন। পিতামাতার সাথে লেগে থাকেন। এই যে দেখেন বাপ আর ছেলে, এই যে এরকমই থাকে সারা বছর।
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এদেরকে কবুল করুন। শাবান মাস, শাবান মাসের মধ্যের রাতটার নাম হলো শবে বরাত। এটা আমরা বুঝি, কিন্তু এটা কোরআন হাদিসের শবে বরাত নামে কোনো শব্দ আসে নাই। এটা হলো নিসফে শাবান, শাবানের অর্ধেক। শাবানের কি অর্ধেক। এই রাতের একটা বড় ফজিলত আছে, তিন ব্যক্তি ছাড়া বাকি সবাইকে আল্লাহ মাফ করে দেয়। কোন মুশরিককে আল্লাহ মাফ করেন না, কোন হিংসুককে আল্লাহ মাফ করেন না, কোন মুরতাকিবে কাবায়ের কবিরার ভিতরে ডুবে আছে একে আল্লাহ মাফ করেন না। বাকি সবাইকে ও যদি শুয়েও থাকে তার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ আমাদেরকে এটার ফজিলত দান করেন। সাতটা পর্যায় মানুষের আল্লাহ বর্ণনা করেছেন। কয়টা? সাতটা পর্যায় মানুষের জীবনের এই সাতটা স্টেজ আল্লাহ বর্ণনা করেছেন একই আয়াতের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন নোতফা, নোতফা থেকে মজগা, মজগা থেকে আলাকা, আলাকা থেকে ইজামা, সুম্মা আল-ইজামা লাহমা, ফাকাসাউনা আল-ইজামা লাহমা, সুম্মা নুখরিজুকুম তিফলা। সুবহানাল্লাহ। প্রথমে ফোঁটা, প্রথমে কি ফোঁটা, তারপরে রক্ত, তারপরে গোস্ত, তারপরে হাড্ডি, তারপরে ওই হাড্ডিকে গোস্ত দিয়ে ঢেকে দিই, তারপরে একটা গোস্তের টুকরা, অঙ্গ প্রত্যঙ্গ, তারপরে শিশু আকারে বের করে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এতগুলো পর্যায় আমার দেশের এক বাঁদর দেখে নেই, ও কয় বাঁদরের গোষ্ঠী। তুই নিজে বাঁদর, তোর গোষ্ঠী বাঁদর, তোর তুই মূর্খ কোথায়কার। ডারউইন না খাইতো মদ, মদ খায়া লেখছে এটা। ডারউইনের হাতে মদের বোতল থাকতো সবসময়। আর আমাদের দেশের আরেক কবি লিখেছেন হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় ঘোড়ার ডিম, মাথায় দুটো শিং। এ কোন গাঁজা খেয়া লেখছে আল্লাহ না জানে, কোনো অর্থ নাই এগুলো লেখার। দেখেন আগডুম অর্থ কি? স্যারদেরকে পোলাপানে জিজ্ঞেস করে স্যার আগডুম অর্থ কি? কয় বাগডুম। বাগডুম অর্থ কি? গোড়াডুম। গোড়াডুম অর্থ কি? সাহায্যে। কয় স্যার আপনিও জানেন না আমিও জানি না। এরকম অর্থহীন পড়ার কোনো দাম নেই।